আসসালামু আলাইকুম, পাওয়ার প্রেজেন্টস আইপিএল এক্সরেতে সকলকে আমন্ত্রণ। চোদ্দ বছরের বৈভব সুরিয়াভানশি যাতে বখে না যান সে কারণে রাহুল দ্রাবিড় এবং বিহার ক্রিকেট অ্যাসোসিয়েশন একটা পলিসি গ্রহণ করেছে। আপনি হয়তো বা এই কথাটা শুনে প্রথমেই বলবেন তার বয়স তো চোদ্দ না, তার বয়স ষোলো কিংবা সতেরো। এখন আপনি শুধুমাত্র ওই জায়গা নিয়ে পড়ে থাকেন আর তারা তাদের ক্রিকেটটাকে এগিয়ে নিয়ে যাক। এখন এই যে পলিসিটা গ্রহণ করেছে, এই পলিসিটা হচ্ছে এইরকম যে সাপোজ এবার যেহেতু আইপিএলে তিনি ভালো করেছেন, একটা সেঞ্চুরি মেরেছেন, এখন যে বিষয়টা ঘটবে, কোনো একজন এজেন্ট তার কাছে আসবে আগামী এক বছর বা দুই বছরের জন্য বিশ কোটি রুপির একটা অফার দিয়ে, আবার আরেকটা এজেন্ট আসবে চল্লিশ কোটি রুপির অফার দিয়ে। এই যে পরিপূর্ণ বিষয়টা, এই বিষয়টা আলটিমেটলি যাতে তাকে টাকার নেশা পেয়ে না বসে তার জন্য এই ডেভেলপমেন্টের জায়গাটাতেই ফোকাস থাকে। এই কারণে বিহার ক্রিকেট অ্যাসোসিয়েশন তাকে এই ধরনের বিষয় সম্পর্কে একদম অবগত রাখবে না। উল্টো বিহার ক্রিকেট অ্যাসোসিয়েশন তার দেখভালের জন্য পর্যাপ্ত যতটুকু ফ্যাসিলিটিস দরকার পরিপূর্ণ ফ্যাসিলিটিস দেবে। রাহুল দ্রাবিড় এই জায়গাটা পুরো বিষয়টা আসলে দেখভাল করছেন, রাহুল দ্রাবিড় পুরো বিষয়টা তত্ত্বাবধান করছেন যে যাতে কোনো এজেন্ট এরকম বিশ কোটি রুপি, চল্লিশ কোটি রুপি, ষাট কোটি রুপির অফার নিয়ে তার পর্যন্ত আসতে না পারে। এবং এই যে অফার নিয়ে তার পর্যন্ত আসতে পারবে না, কিন্তু তার ডেভেলপমেন্টের জন্য যা যা প্রয়োজন সেটা বিহার ক্রিকেট অ্যাসোসিয়েশন করবে। আরেকটা বিষয় সেটা হচ্ছে আলটিমেটলি তিনি একটা সেঞ্চুরি করেছেন, নতুন সেন্সেশন, চোদ্দ বছরের একটা বালক সেঞ্চুরি করেছে। নিশ্চয়ই সে যখন বাড়ি যাবে, বিহারের কোনো রাজনীতিবিদ, ক্ষমতাসীন দলের রাজনীতিবিদ তাকে জনসভায় ডাকবে, আরে আমাদের ছেলে এই তো মানে আইপিএলে সেঞ্চুরি করে ফেলেছে। এই কাজটাও বিহার ক্রিকেট অ্যাসোসিয়েশন করতে দেবে না, রাহুল দ্রাবিড় এই কাজটাও করতে দেবেন না। কোনো পলিটিশিয়ান যাতে বৈভব সূর্যবংশীকে নিয়ে পলিটিক্যাল শোডাউন দিতে না পারে, ধরেন তারা সংবর্ধনাই দিবে, মানে আমাদের দেশে হলে যেটা হবে আর কি, ধরেন রাজনৈতিক নেতৃবৃন্দ নিয়ে তারা একটা সংবর্ধনা দিবে, বলবে যে আমি আমরা আছি তোমার সাথে আর কি। হ্যাঁ, তো ওই আমরা আছি তোমার সাথে যাতে না করতে পারে পুরোটাই দেখভাল করবে। এখন আপনি খুব সিম্পল চিন্তা করেন, আমাদের আন্ডার সিক্সটিন লেভেলের একটা ছেলে বা আন্ডার সেভেন্টিন লেভেলের একটা ছেলে, ওরা তো কেউ চিনেই না। ধরেন ও ভালো করলো, ধরেন আন্ডার সেভেন্টিন এশিয়া কাপে গিয়ে ভালো করে আসলো, অথবা বিপিএলে ও ধরেন ভালো করলো, ও আসলে কার আন্ডারে সেটা একটা ফ্যাক্ট। বৈভব সূর্যবংশীকে কিন্তু ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড এই দেখভালটা করছে না, mind it. Indian cricket board অনেক বড় জায়গা, এত বড় জায়গায় থেকে এই ছোট জায়গার জিনিসগুলো দেখাটা ক্রিকেট বোর্ডের পক্ষে সম্ভব হয় না। ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড কিচ্ছু করছে না। আপনি তো ধরেন কিছু হইলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দোষ দিবেন, ধরেন পঞ্চগড় স্টেডিয়ামে খেলা হয় না, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দোষ। ফ্যাক্টটা আসলে সেরকম না। তাদের ওই জায়গাটায় সুবিধার জায়গাটা যেটা, সেটা হচ্ছে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড একটা আলাদা একটা গভর্নিং বডি যেটা সব কিছুর কেন্দ্রবিন্দুতে, কিন্তু Indian cricket is divided into zonal cricket associations. ধরেন বিহার ক্রিকেট অ্যাসোসিয়েশন, তারা সেটার দেখভাল করছে, কর্ণাটকা ক্রিকেট অ্যাসোসিয়েশন তারা ওই ব্রাঞ্চ অফ প্লেয়ার্সদের দেখভাল করছে, মহারাষ্ট্র ক্রিকেট অ্যাসোসিয়েশন তারা ব্রাঞ্চ অফ প্লেয়ার্সদের দেখভাল করছে, তামিলনাড়ু ক্রিকেট অ্যাসোসিয়েশন তারা ওই ব্রাঞ্চ অফ প্লেয়ার্সদেরকে দেখভাল করছে। বিসিসিআই বা ক্রিকেট বোর্ড পর্যন্ত ওইটা আসতেও হয় না, ওটা আসার দরকারও নাই। এখন প্রবলেমের জায়গাটা হচ্ছে যে বৈভব সূর্যবংশীর কিন্তু ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড, ধরেন মানে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডের যারা নেতৃস্থানীয় পর্যন্ত তারা কিছুই করবে না, কিন্তু করছে বিহার ক্রিকেট অ্যাসোসিয়েশন, তারা কনসালটেন্সি নিচ্ছে রাহুল দ্রাবিড়ের কাছ থেকে। আমাদের বাংলাদেশে প্রবলেমটা যে জায়গাটায় সেটা হচ্ছে আমরা সব কিছু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের, পঞ্চগড়ে যা ওটাও বাংলাদেশ ক্রিকেট বোর্ডের, ফেনীতে যা সেটাও বাংলাদেশ ক্রিকেট বোর্ডের, চুয়াডাঙ্গায় যেটা সেটাও বাংলাদেশ ক্রিকেট বোর্ডের, ভোলাতে যেটা সেটাও বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডটা তো আসলে ঢাকা ক্লাব ক্রিকেট কেন্দ্রিক, তাহলে কেমনে হবে? বাংলাদেশ ক্রিকেট বোর্ডটা যখন ঢাকা ক্লাব ক্রিকেট কেন্দ্রিক, তাহলে পঞ্চগড়ে একটা ছেলের দেখভালের দায়িত্বটা আসলে কার? This is where we are way behind. পঞ্চগড়ে যে ছেলেটা, তার দেখভাল করার দায়িত্বটা হওয়া উচিত ছিল রংপুর ডিভিশনাল ক্রিকেট অ্যাসোসিয়েশনের। আনফর্চুনেটলি স্বাধীনতার পঞ্চাশ চুয়ান্ন বছরে আমরা সেটা করতে পারি নাই। আজকে যে ছেলেটা ধরেন আমি বান্দরবানের যে ছেলেটা, বান্দরবানের যে ছেলেটা আছে, ওর দেখভালটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের না, ওর দেখভালটা করা উচিত চিটাগাং ডিভিশনাল ক্রিকেট অ্যাসোসিয়েশনের, কিন্তু আমাদের দেশে চিটাগাং ডিভিশনাল ক্রিকেট অ্যাসোসিয়েশন নাই। আজকে ধরেন যে ছেলেটা, আমি যদি বলি দক্ষিণবঙ্গের কোনো একটা জায়গাতে, ধরেন কোন একটা জায়গাতে, এখন এই মুহূর্তে নাম বলতে পারছি না, কোনো একটা জায়গা ভুল বললে আবার আপনারা গালিগালাজ করবেন আমাকে, ধরেন দক্ষিণবঙ্গের কোনো একটা জেলাতে খুব অজপাড়াগার একটা ছেলে খুব ভালো ক্রিকেট খেলোয়াড়, দেখভাল করতে হবে, ওইটা ক্রিকেট বোর্ড করবে না, ওইটা করবে বরিশাল বিভাগীয় ক্রীড়া সংস্থা। ধরেন ভোলার একটা ছেলে, ওর দেখভাল করবে বরিশাল বিভাগীয় ক্রিকেট অ্যাসোসিয়েশন। এই যে ক্রিকেট বোর্ডটাকে আমরা সাতটা ভাগে ভাগ করতে পারিনি আমাদের দেশে, এই কারণেই this is the main problem. আমাদের আসলে দলকে আবাহনী, মোহামেডান, ব্রাদার্স, রূপগঞ্জ, পার্টেক্স, এগুলো হচ্ছে আমাদের দল। এখন খুব সিম্পল একটা ব্যাপার, এই দলগুলোর বয়সভিত্তিক দল আছে নাই। এখন ওই যেটা বললাম, মানে ওই পঞ্চগড়ের একটা আন্ডার সিক্সটিনের ছেলের যদি কোনো কিছু প্রয়োজন হয় বা পঞ্চগড়ের একটা আন্ডার সিক্সটিনের ছেলের কিছু যদি দরকার হয়, এইটা মানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে বসে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ডিরেক্টররা কিছু করতে পারবে না আনটিল অর আনলেস আপনি একটা রংপুর ডিভিশনাল ক্রিকেট অ্যাসোসিয়েশন থাকতো, সেটার দায়িত্বে ধরেন আপনি কোনো একজনকে দিলেন, কোনো একজন ডিরেক্টরকে দিলেন, উনি সেই কাজটা করবেন।
আমরা পাওয়ার জেনারেশন, নেমে শক্তি চুমুকে
Power, Chumuke Action.
So এই জায়গাটাই আমরা আসলে এখন পর্যন্ত আমরা ওই জায়গাটা করতে পারিনি। আমাদের নাইনটি পার্সেন্ট দর্শকরা আসলে জানেই না আমাদের ক্রিকেটটা কিভাবে চলে এবং ওয়ার্ল্ড ক্রিকেটের বিভিন্ন দেশ কিভাবে চলে। আপনি যদি বলেন যে ইন্ডিয়ার এক্সাম্পল, এটা আইপিএল এর প্রসঙ্গ আসলো দেখে ইন্ডিয়ার এক্সাম্পলটা দিলাম। আপনি যদি মানে অস্ট্রেলিয়া ইংল্যান্ডের কথা চিন্তা করেন তো আরও বড়। আমি তো ইন্ডিয়ার এক্সাম্পল তো এই কারণে দিয়েছি, ঠিক আছে আর্থিক কাঠামো একরকম, সাবকন্টিনেন্টের দেশ, সব কিছু মিলিয়ে ধরেন জিনিসপত্র সব কাছাকাছি। অস্ট্রেলিয়ার কথা বলবেন, অস্ট্রেলিয়ার এক একটা স্টেটের অস্ট্রেলিয়ার এক একটা স্টেটের ধরেন কুইন্সল্যান্ড একটা স্টেট, সেই একটা স্টেটের ছয়টা টিম থাকে ভাই, পাগল হয়ে যাবেন। অস্ট্রেলিয়ার তো এক্সাম্পল আনতেই চাই না। আপনি ইন্ডিয়ার এক্সাম্পলই আপনি পারতেছেন না, সহ্য হজম করতে পারতেছেন না, আপনি অস্ট্রেলিয়ার এক্সাম্পল, অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডের একটা স্টেটের ছয়টা টিম, আপনি কি বলতে পারেন আমাদের এনসিএল এ এই যে ধরেন চট্টগ্রাম ডিভিশনের টিমের কয়টা টিম? একটা টিম। If এরকম হইতো, ধরেন অস্ট্রেলিয়ার মডিউল যদি আমি যাই, তাইলে চট্টগ্রাম ডিভিশনাল টিম মানে আমাদের, তাইলে আমাদের যে এনসিএলটা দেখেন না আপনারা, তাহলে ছয়টা এনসিএল হইতে হইতো, একটা মূল এনসিএল, একটা আন্ডার টোয়েন্টি থ্রি এনসিএল, একটা আন্ডার নাইনটিন এনসিএল, একটা আন্ডার সিক্সটিন এনসিএল, একটা আন্ডার ফোরটিন এনসিএল। তাইলে পরে জিনিসটা সেরকমভাবে করতে হইতো। এখন আমি এত দূর পর্যন্ত যাব না, আমার খালি দুইটা জিনিসের কথা। একটা হচ্ছে ডিভিশনাল ক্রিকেট অ্যাসোসিয়েশনগুলো তৈরি হোক, সাত বিভাগের সাতটা cricket should be divided into seven parts. Chattogram বিভাগের আন্ডারে যে জেলাগুলো আছে সেটা দেখভাল করবে চট্টগ্রাম বিভাগীয় ক্রিকেট অ্যাসোসিয়েশন, ওইখানে তারা তাদের লিগ পরিচালনা করবে, তাদের সব কিছু পরিচালনা করবে। ঠিক তেমনিভাবে এটা সাতটা ভাগে বিভক্ত হোক। আর এই এনসিএল এর একটা আন্ডার টোয়েন্টি থ্রি ভার্সন আসুক বা under fourteen sixteen eighteen version আমার দরকার নাই, মানে ওইটা তো এইজ লেভেলের গেম ডেভেলপমেন্টের ব্যাপার, কিন্তু এই জায়গাটা একটা আন্ডার টোয়েন্টি থ্রি এনসিএল এর ভার্সন আসুক অন্তত, তাইলে পরে আপনি দৃশ্যমান ওই জায়গার পরিবর্তনের জায়গাগুলো দেখতে পারবেন। এখন মানে খুব সিম্পল, এগুলো ব্যাপার নিয়ে আগ্রহের জায়গাটা খুব কম আমাদের, এগুলো নিয়ে আমরা আসলে খুব কম কথা বলতে চাই, খুব কম শুনতে চাই, বাট আমি আমার জায়গা থেকে বলেই যাব, আমি আমার জায়গা থেকে বলি। এখন ধরেন আমার পেজ গায়েব হয়ে যাক, অনফিল্ডের মূল পেজ বা গায়েব হয়ে যাক, বা আমাকে এখন নতুন অনফিল্ড এক্সট্রা নামক ফেসবুক পেজে কথা বলতে হোক না, কারণ আমি এগুলো বলে যাব, আমার তো বলা মানে বলা দিয়ে কথা, সেটা আমি বলছি। আর শোনার ব্যাপারটা আপনাদের, শুনবেন আপনারা, পছন্দ না হলে শুনবেন না, স্ক্রল করে চলে যাবেন, কোনো সমস্যা নেই। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য জানতে চাই।